উপরে রয়েছে
ডাকছে তোমাকে, দেখতেছো না? এই তো ডাকছে তোমাকে।
এইদিকে এদিকে আয়, এদিকে আয়।
না, ওই উপরে রয়েছে, ও চলে যাচ্ছে।
কই ননটা নাকি?
দেখছি না, তোমার জায়গাটা দাও,
মজা লাগছে বাবা।
ও চলে আসবে দেখে নিচে।
ননটা ওই দেখো।
না পাট আছে না, এই আছে
আর মা কই? মা সনটা, ওই তো সনটা,
সনটা না, এই তো
আর যাই নাই।
ওই তো সনটা চলে এসছে।
চ চ চ চ চ দিচ্ছি, চ ওইদিকে চ, ওকে সরা এখানে।
সরা ওকে, সরা রে।
চল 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 চল।
ডাকছে।
লেখা ও আবার খাবে না।
ও বাচ্চা রাখিছে না, ও খাবে না,
হ্যাঁ,
খায় না যে খাও, একা ওরা খাবে তারপরে চাই।
তারপর যদি বেঁচে থাকে তবে খাবে।
লাস্টে খাবে। খাগা যা খাগা
বলছে ওকে ফেলেও করে দিচ্ছি। এত চালু, হ্যাঁ এত চালু মাল গো, বুদ্ধি কত দেখো।
না, আবার ছাগল বড় হয়ে যাবে তখন আর দেবে না।
না
আর যেন বুঝতে হবে
হ্যাঁ
মার দেবে তখন।
হ্যাঁ।
হয়তো ছাগলটা খেয়েছে না, খাই না।
গলা খাই
আশিস কাকু দুধ দিয়ে গেল, নিয়ে খেছে এরা।
আশিসকে দেখেই না খায়।
এদের খেলা দেখো কি খেলা এগুলা। না না বাবা, কি কেনা গো নন্দা?
ছাড়া মারামারি করছে দেখছি,
মারামারি করে নাই, বলে আমরা কেনা করছি, ধয়া ধুই কেনা করছি।
ননটা মারছে দাদা।
লেব না বাবা এ বাবা এ নন
আবার ননটা ধরে ধরে সবাইকে মারছো। ননটা এখন বিয়ে হয়ে গেছে রে।
বীর হনুমান গো বীর। ননটা এবার কেড়ে বেড়ে করে লেগে যাবে ওদের সঙ্গে, দেখবি? হ্যাঁ দেখবি বাবা এ হে। হুম কি কেনা ননা, এটা কি কেনা গো? একবার করে মারছো, হাম চাইছে, হাম দাও, হাম দাও ওকে।
চোখে মনে করেছে যে আশিস।
তোমরা সংসার দেখেছো? এই হচ্ছে আমার সংসার, দেখো কত জনা বসে আছে কোলে। এই বান্দরটা কমলা, এই বান্দরটা এসে বসে গেল না, এরাও বসে গেল। এখানে তিনটে আছে, এখনো তিনটে আছে। এই যে তিনজনা খেলা করছে, আর তিন একজনা ওখানে গাছে চাপতে গেছে মনে হয়।
এটা সারাদিনে একবার মায়ের কোলে চাপা চাই। এই তো ভিডিওতে দেখছে এটা কি হচ্ছে, ও বুঝতেই পারছে না কি হচ্ছে, ওর জন্য তাকিয়ে আছে, হয়তো ছবি তুলছে, ওই জন্য পোজ দিচ্ছে। কি গো?